সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে অবস্থান করছেন সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগের নেতা শামীম ওসমান। সম্প্রতি নারায়ণগঞ্জের আলোচিত এক গডফাদার পরিবারের সঙ্গে তার বিলাসবহুল আমোদ ফুর্তির ভিডিও সামাজিক মাধ্যমে প্রকাশ পাওয়ার পরেই ভাইরাল হয়ে দেশ জুড়ে তুমুল বিতর্কের ঝড় তোলে। ভিডিওতে দেখা যায় বিশাল ভিলা, প্রাইভেট পুল এবং বিলাসবহুল জীবনযাপন, যা অনেক নাগরিকের ক্ষোভের জন্ম দিয়েছে। ভিডিওটি প্রকাশের পর নেটিজেনরা বলছেন, দেশের সাধারণ কর্মীরা রাস্তায় লাঠিপেটার শিকার, ঘরে বাজার করার উপার্জনও নেই, আর সেই সময়ই নেতারা বিদেশের বিলাসবহুল জীবনযাপন করছেন। কর্মীরা রক্ত ঝরাচ্ছে জয় বাংলা স্লোগান দিয়ে, আর নেতারা দুবাই মলে হারাম টাকায় জীবন উপভোগ করছেন। তারপরেও অন্ধভক্তরা মাঠে নামে তাদের জীবন দিয়ে এসব নেতাদের ক্ষমতায় টিকিয়ে রাখতে। এর আগেও শামীম ওসমানকে দুবাইয়ের সুপার মলে বিলাসবহুল কেনাকাটায় ব্যস্ত থাকতে দেখা গিয়েছিল। একের পর এক ভিডিও প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে তার বিলাসিতা জীবনযাপনের চরম সমালোচনা জোরদার হচ্ছে। বিশেষ করে দেশের সাধারণ নেতাকর্মীরা যখন চরম বিপদের মুখোমুখি, লাঠিপেটার শিকার, তখন তিনি বিদেশে সুখ স্মৃতিতে মগ্ন। এ ছবি নেটিজেনদের ক্ষোভকে দাহকরণে পরিণত করেছে। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, ৫ই আগস্টের গণ অভ্যুত্থানের পর শামীম ওসমান গোপনে দেশ ত্যাগ করেন। প্রথমে ভারত, পরে স্থায়ীভাবে দুবাইয়ে আশ্রয় নেন তিনি। তার বিরুদ্ধে রয়েছে অবৈধ সম্পদ অর্জন, অর্থ পাচার সহ নানা অভিযোগ। দুর্নীতি দমন কমিশন ইতিমধ্যেই তার ও পরিবারের সদস্যের বিরুদ্ধে একাধিক মামলা দায়ের করেছে এবং বিদেশে যাত্রায় নিষেধাজ্ঞা জারি করেছে। Mirajul Islam, desk report.